ফাইনালি Hamster থেকে উইথড্র করার অপশনটি তারা কিন্তু চালু করে দিয়েছে। আপনি চাইলে এখান থেকে বাইন্যান্সে নিতে পারেন, ওকেএক্সে নিতে পারেন বা বাইবিটে নিতে পারেন। তো কিভাবে কি কাজ আপনাকে করতে হবে সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এরপর আপনারা কাজ করবেন, কেননা এখান থেকে আপনাকে ভুল করা যাবে না। যখন আপনি উইথড্র করার জন্য একটা এক্সচেঞ্জের সাইট সেট করবেন, তখন কিন্তু আপনি পরবর্তী চাইলে আরেকটা এক্সচেঞ্জের সাইট পরিবর্তন করতে পারবেন না। সেজন্য মনোযোগ সহকারে আপনাকে এক্সচেঞ্জের সাইট সঠিকভাবে দিতে হবে। আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা নেবেন, বাইন্যান্স নাকি বাইবিট, যে কোনো একটার মধ্যে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনাদের যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নেবেন। অসংখ্য বাইন্যান্স অ্যাকাউন্টের video আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, এখান থেকে আপনারা দেখেই সঠিকভাবে বাইন্যান্স অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। এখন আপনি কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্টটি সেট করবেন, তো জাস্ট বাইন্যান্স অ্যাকাউন্টটি সেট করার জন্য আপনাকে উইথড্র অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন বাইন্যান্স। তো আমি যেহেতু বাইন্যান্সে উইথড্র নেব সেজন্য বাইন্যান্সে ক্লিক করব। তো ক্লিক করার পর তারপর আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। এখানে তারা বলে দিয়েছে 21 তারিখের ভিতর কিন্তু আমাদেরকে এক্সচেঞ্জ অ্যাকাউন্ট সেট করতে হবে। আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নেবেন ওইটা আপনাকে সেট করে দিতে হবে, তারা বলে দিয়েছে। তো এখন জাস্ট কিভাবে সেট করবেন বাইন্যান্স অ্যাকাউন্ট, এখানে আপনি নিচে দেখতে পারবেন ডিপোজিট অ্যাড্রেস, এটা হচ্ছে বাইন্যান্সের অ্যাড্রেস। তারপর নিচে দেখতে পারবেন মেমো, এটা হচ্ছে বাইন্যান্সের মেমো। এই দুইটা আপনাকে বাইন্যান্স থেকে দিতে হবে। তো কিভাবে এই দুইটা সেট করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন আপনাকে কি করতে হবে, আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি পেজ শো করবে। জাস্ট এখান থেকে আপনারা ওয়ালেটের মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন ডিপোজিট, ডিপোজিট অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনার অনেকগুলো কারেন্সি দেখা যাবে। তো আমি যেহেতু Hamster Kombat-এ উইথড্র করব সেজন্য এখানে আমি সার্চ বারে ক্লিক করব। ক্লিক করার পর এখানে জাস্ট আমি সার্চ করে দিব HMSTR। তো জাস্ট এখানে সার্চ করে দেওয়ার পর এখানে কিন্তু অপশনটি চলে আসবে। তারপর আপনি অপশনটির মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। এখান থেকে আপনি টুন কয়েনের মধ্যে ক্লিক করবেন। যখন আপনি টুন কয়েনে ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিপোজিট অ্যাড্রেস, তারপর নিচে দেখতে পাচ্ছেন মেমো। এই দুইটা কিন্তু আপনাকে Hamster Kombat-এ দিতে হবে। তো এখন জাস্ট আমি ডিপোজিট অ্যাড্রেসটা কপি করলাম, তারপর Hamster-এ যাব, যাওয়ার পর ডিপোজিট অ্যাড্রেসের মধ্যে আমি জাস্ট পেস্ট করে দিব। এখন আপনাকে নিচে মেমো দিতে হবে। তো জাস্ট আমি আবার বাইন্যান্সে আসব, আসার পর মেমোটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর এখানে জাস্ট মেমোটা আমি পেস্ট করে দেব। আপনারা যখন ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো অ্যাড্রেসটা দিয়ে দিবেন, তারপর নিচে দেখতে পারবেন সেভ অ্যান্ড চুজ, জাস্ট এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখন আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন উপরে কিন্তু আমার রিকোয়েস্ট প্রসেসিং দেখাচ্ছে, তার মানে আমার কাজটা কিন্তু প্রসেসিং চলতেছে। কিছুক্ষণ পর কিন্তু ওরা সেট করে দেবে আমার বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড্রেসটা। আমি কিন্তু ভিডিওর প্রথমে আপনাদের বলে দিয়েছি যে কোনো একটা অ্যাকাউন্ট আপনাকে কানেক্ট করতে হবে। আপনি যদি পরবর্তী আরেকটা অ্যাকাউন্ট কানেক্ট করতে চান তাহলে কিন্তু আপনি পারবেন না। সেজন্য আপনি আগে থেকে চয়েস করে নেবেন আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা নেবেন, ওইটা আপনাকে কানেক্ট করতে হবে। তারপর ওরা কিন্তু 26 তারিখ লিস্টিং ডেট দিয়ে দিয়েছে, 26 তারিখেই কিন্তু আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন বাইন্যান্সের মধ্যে সবাই। যদি পরবর্তী কোনো নতুন আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের যদি একটু উপকারে আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।